আসসালামু আলাইকুম ফ্রেন্ডস এটেট শিক্ষায় আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি আক্কেলপুর থেকে ফুলবাড়ি যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়া নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি আক্কেলপুর থেকে ফুলবাড়ি যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পর্বে পঁচাত্তর টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি আক্কেলপুর থেকে ফুলবাড়ি যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে দ্রুতযান দ্রুতযান ট্রেনটি আক্কেলপুর থেকে ছাড়বে রাত একটা বাউন্ন মিনিটে এবং এটি ফুলবাড়ি গিয়ে পৌঁছবে রাত দুইটা সাতান্ন মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে সীমান্ত সীমান্ত ট্রেনটি আক্কেলপুর থেকে ছাড়বে রাতে তিনটা সাঁইত্রিশ মিনিটে এবং এটি ফুলবাড়ি গিয়ে পৌঁছবে ভোর চারটা চল্লিশ মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে তিতুমির তিতুমির ট্রেনটি আকেলপুর থেকে ছাড়বে সকাল নয়টা বারো মিনিটে এবং এটি ফুলবাড়ি গিয়ে পৌঁছবে সকাল দশটা একত্রিশ মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে নীলসাগর নীলসাগর ট্রেনটি আকেলপুর থেকে ছাড়বে দুপুর বারোটা সা সাতান্ন মিনিটে এবং এটি ফুলবাড়ি গিয়ে পৌঁছবে দুপুর একটা ছাপ্পান্ন মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে রূপসা রূপসা ট্রেনটি আককেলপুর থেকে ছাড়বে দুপুর একটা সাতচল্লিশ মিনিটে এবং এটি ফুলবাড়ি গিয়ে পৌঁছবে দুপুর দুইটা ছেচল্লিশ মিনিটে বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে একতা একতা ট্রেনটি আক্কেলপুর থেকে ছাড়বে বিকাল চারটা পঁয়ত্রিশ মিনিটে এবং এটি ফুলবাড়ি গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা আটচল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে বারেন্দ্রা বারেন্দ্রা ট্রেনটি আকেলপুর থেকে ছাড়বে বিকাল পাঁচটা বাউন্ন মিনিটে এবং এটি ফুলবাড়ি গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা চার মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে উত্তরা উত্তরা ট্রেনটি আকেলপুর থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা পাঁচ মিনিটে এবং এটি ফুলবাড়ি গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে এই ট্রেনটির কোনো অব্দি নেই এরপরে রয়েছে রকেট রকেট ট্রেনটি আকেলপুর থেকে ছাড়বে বিকাল চারটা দশ মিনিটে এবং রকেট ট্রেনটি আক্কেলপুর থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা দশ মিনিটে এবং এটি ফুলবাড়ি গিয়ে পৌঁছবে ফুলবাড়ি গিয়ে পৌঁছবে রাত আটটা তিরিশ মিনিটে এই ট্রেনটির কোনো অপরে নেই এরপরে রয়েছে বাংলা বান্ধা বাংলা ট্রেনটি আক্কেলপুর থেকে ছাড়বে রাত এগারোটা বাউন্ন মিনিটে এবং এটি ফুলবাড়ি গিয়ে পৌঁছবে রাত একটা চার মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তা আপনি আক্কেলপুর থেকে ফুলবাড়ি যেতে এই দশটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা তো কম ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন